শক্তিপুরে হিংসার ঘটনা ও বিজেপি জেলা সভাপতিকে ধাক্কা দেওয়ার প্রতিবাদে বহরমপুর বাস স্ট্যান্ড রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপি বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের জেলা কার্যালয় থেকে মিছিল করে জল ট্যাঙ্ক মোড় হয়ে বহরমপুর বাস স্ট্যান্ডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এরপর পুলিশ এসে অবরোধ তুলে দেয় গতকাল রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বিজেপির জেলা সভাপতি অধি চৌধুরীকে দেখে বিক্ষোভ দেখালে তাকে ধাক্কা দেয় বলে অভিযোগ সেই ঘটনার প্রতিবাদে অবরোধ করে অধীরজন চৌধুরী মুর্শিদাবাদ জেলার বিভিন্ন চাল সাইকিয়ায় সংখ্যালঘু ভাইতে রুশকিয়ায় হিন্দু ধর্ম যে নির্যাতন যে হামলা করালেন অধীর রঞ্জন চৌধুরী এটা তিনি একদম প্রমাণিত যে হিন্দু বিদ্যাসী সেই হিন্দু বিদ্যাসী সনাতনী বিরোধী অধীর রঞ্জন চৌধুরীকে আমরা মনছি না গতকালকে রামনবমীর যে মিছিল ছিল সেখানে অধীরবাবুর নির্দেশনায় সেখানে রামনবমী মিছিলে সংখ্যালঘু ভাইয়ের আক্রমণ করেছে সেই কারণে অধীর রঞ্জন চৌধুরীকে ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত যেভাবে একজন তিরিশ বরের সাংসদ মুর্শিদাবাদ জেলার এবার লোকসভা কেন্দ্রের প্রার্থী বহরমপুরের তিনি প্রার্থী কীভাবে উস্কানিমূলক মন্তব্য করেছেন যেভাবে সংখ্যালঘুকে উস্কিয়ে হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছেন এটা আমরা মানি না তার আক্রমণের ফলে কালকে আমাদের দশ জন মেডিকেল কলেজে ভর্তি ছিল সেই জায়গাতেও আমি নিজে গেছিলাম ভারতীয় জনতা পার্টি অন্যান্য কার্যকর্তা আমাদের পরিবারে লোকজন ছিলেন হঠাৎ করে চৌধুরী গিয়ে আমাদের সি সম্প্রদায়ের যারা ছিল তাকে চিনতাম এবং সেই কারণে চিনার কারণে এস সি সম্প্রদায়কে যে ভাষায় খালি করেছে তখন আমি ওনাকে প্রতিবাদ করি আর সেই প্রতিবাদের কারণে অধীর চৌধুরী কালকে আমাকে গলা ধাক্কা দিয়েছে এবং মুখে মেরে আমার মুখ ফাটিয়েছে গোটা বাংলাদেশের দেখেছে আমার এখানে রক্তাক্ত হয়েছে রাম নবমিতা তিনি হিন্দুদের বিরোধিতা করছে সেই কারণে আজ আমরা এই জায়গায় রাস্তা অবরোধ করেছি তামাম পশ্চিম মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা থানায় থানায় অদিরভউর বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেসের পুলিশের বিরুদ্ধে আজ আমাদের এখানে লড়াই চলছে লড়াই চলছে